আল্লাহ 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 ফরান কেন কান্দা গো দয়াল মুর্শিদ তোমার লাগে মশলা আল্লাহ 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 একবার জানতে দিদার গো পাইতাম আমার মৌলে যত কথা খুলিয়া কহিতাম মশলা আল্লাহ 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 একবার জানতে দিদার গো পাইতাম আমার মৌলে যত কথা খুলিয়া কইতাম মশলা আল্লাহ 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 নূর কদমে চুমা খাইতাম, নূর কদমে চুমা খাইতাম, দেখতাম পরাণ বরিয়া মশলা আল্লাহ আল্লাহ দয়াল মুর্শিদ তোমার লাগিয়া মারহাবা আল্লাহ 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 পরাণ কেন কান্দা গো দয়াল সিরাজ তোমার লাগিয়া মশলা আল্লাহ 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 আয় মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে আওয়ায় মারহাবা আল্লাহ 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 আয় আমার মদিনা ওয়ালা আয় রে আমার বুকে আওয়ায় মশলা আল্লাহ আল্লাহ কান্দে রে তোর পাগলেরা ডাকে রে তোর পাগলেরা শান্তি দে মোর কলি যাওয়ায় মাশাআল্লাহ আল্লাহ আল্লাহ আয় মোহাম্মদ কমলি ওয়ালা আয় রে আমার বুকে আওয়ায় মাশাআল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহ আমার আল্লাহ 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 লা ইলাহা রহমাতাল লিল আলামিন। নবী আসলেন এই দরায়, আসুন সবাই দাঁড়াইয়া।
লাইন দিলে বয়ে যান গা।
নাই নবীজি আল্লাহ আল্লাহ আল্লাহ
লাইন দিলে লাইনে লাইনে লাইনে
ইলাহা ইল্লাহ আল্লাহ আল্লাহ লা ইলাহা ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ।
লাইনে দাঁড় করে দাও লাইনে।
ও নবী আমাদের মনের বাসনা, কবে দেখব সোনার মদিনা, মনে যায় দেরি সয় না, দিদার দাও শাহে মদিনা, ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালাওয়াতুল্লাহ ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। আন্তিমে কবরে হাসরে নবী গো, ও নবী ভুলেন না, বলেন না এ পাশে রাখিও স্মরণ সবাই, পীরের কৌসার হাসরে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম, সালামাতুল্লাহ আলা নবী আসহাব নবী और शुहदाए किরাম वो बागे रिসালাত পেলা লাম মুস্তাফা জানে রহমত পেলা हम शम्अ बज़्मे हिदायत पे गौसे आज़म इमाम मुहत्तका उन का जलवाए शान कुदरत पेला ख्वाजाए ख्वाजगान राजाए हिंदुस्तान उस्माइन दीन मिल्लत पेला को सलाम मुस्तफा जाने रहमत पे लाम शम्अ बज़्मे हिदायत पे
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلى عليه وآله. لا إله إلا الله، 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 سبحان الله والحمد لله، لا إله لا سبحان الله والحمد لله، লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিলকে কবুল করুক, আমরা সবাই মহব্বতে পড়ি আমিন। বিশেষ করে মন প্রাণ দিয়ে যারা এই শেরপুর গাউসিয়া সিরাজিয়া দরবার শরীফকে ভালোবাসেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দরবারের উসিলায় প্রত্যেকের আমলি জিন্দেগি ও ঈমান আকীদাকে দুরুস্ত করুক, বলে আমিন। বিশেষ করে যে পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জন্য ফরজ। আজকের এই দরবার থেকে আমরা যে নামাজ সম্পর্কে যেই কথাগুলি শুনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে এই দরবারের সকল ভক্তবিন্দুকে যেন নামাজি মুত্তাকি তাকওয়াবান বানিয়ে দেয়, সকলে বলি আমিন। কেউ যেন বলতে না পারে যে গাউসিয়া সিরাজিয়া দরবারের ভক্ত যারা বেনামাজি তারা, এমন কোন কর্ম যেন এই দরবারের আশেক ভক্তদের মাধ্যমে যেন না হয়, যেই কর্মের দ্বারা এই দরবারের রাহবর যিনি, এই দরবারের আলা হজরত যিনি, তিনি যেন অসম্মানিত না হন। সকলকে আল্লাহ পাক রব্বুল আলামিন সেই আমলি জিন্দিগি ও ঈমান আকীদাকে দুরুস্ত করুক, সবাই পড়ুন আমিন। বিশেষ করে আমি অন্তর থেকে আপনাদের জন্য দোয়া করি, আমিও শারীরিকভাবে অসুস্থ, আপনাদের কাছ থেকে দোয়া চাই। আর এই দরবারের সাথে আসলে একেবারে অন্তরের অন্তরস্থল থেকে মানে একটা সম্পর্ক হয়ে গেছে, বাপ পুতের মতো। ঝড় তুফান সাউন্ড জানা, দেশ কোন দিকে গেছে, পরিস্থিতি কি হয়েছে না হয়েছে সাউন্ড জানা, আওন লাগবো, বাধ্যই আইতে হইছে। তো আসলে মহাব্বতের কারণে আসছি। সবচেয়ে বড় কথা হলো এই সম্পর্কটা যাতে সারা জীবন থাকে, আমিন বলেন, আর একটু মহাব্বত বলেন আমিন। এজন্য বলবো এই দরবারকে যারা ভালোবাসেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এই দরবারের হুকুম আহকাম মেনে এই দরবারের রৌনক হয় এমন কর্ম করে যেন আমরা চলতে পারি, আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক। মরে তো একদিন যাব, কবর একদিন চলে যাব, দেখেন নাই দরবারের উসিলায় জীবনটাকে নিয়ে পরিবর্তন করতে পারেন। এত পরিশ্রম করে খেদমত করে যাচ্ছেন সেই দীর্ঘকাল ধরে, একটা প্রোগ্রাম করা, এই একটা আঞ্জাম দেওয়া অনেক কষ্ট। এই এমন কঠিন পরিস্থিতি, সারা বাংলাদেশ স্তব্ধ হয়ে আছে, চতুর্দিকে আমাদের যত মাহফিল প্রোগ্রাম ছিল সব বন্ধ। জিজ্ঞেস করলাম, মালিক চালাইলে চলবো তো, মালিকের দয়া চলবো তো, ঠিকই আসলে চলতেছে। আসলে এটা অনেক কষ্টের ফসল, এই কষ্টের ফসলটা ধরে রাখা, এটাকে পরিচর্যা করা এলাকাবাসীর জন্য দায়িত্ব। এটা ওনার একা মাহফিল নয়, এই বাগান করে দিয়েছেন, উনি চিরদিন বেঁচে থাকবেন না, একদিন উনি দুনিয়া থেকে চলে যাবেন। এই বাগানকে পরিচর্যা করে আগলিয়ে রাখা এলাকাবাসী, এটা আমাদের দায়িত্ব। এই মজলিসটা এলাকার জন্য একটা রহমত, এলাকাবাসীর জন্য কল্যাণ, এলাকাবাসীর জন্য মঙ্গল। তাইলে এই ধারাবাহিকতাটা কিয়ামত পর্যন্ত থাকুক, আমরা চাই কি চাই না?
এমন তো না এই মজলিসের মাধ্যমে উনি ব্যবসা প্রতিষ্ঠান খুলছে, এমন তো না, এমন কিছু। এখানে আপনাদেরকে দাওয়াত করেন, একটাই মাত্র ডাক দিয়েছেন আল্লাহর পথে, আল্লাহর পথে আপনাদেরকে ডাকেন। উনি চায় উনার এলাকাবাসী, উনার গ্রামবাসী, উনার মহব্বতের মানুষ, উনার প্রতিবেশী যারা আল্লাহ ওয়ালা যেন হয়ে যায়।